হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখুন, আমি এখানে নিয়েছি বেগুন, আলু, শিম আর ডালের বড়ি। আমি নিরামিষ সবজি বানাবো, এগুলো সব কেটে নেব আমি। তো আপনারা দেখতে থাকুন।
দেখুন, আমার সবজিটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরষের তেল ডালের বড়িটা ভাজার জন্য। এখন আমি ডালের বড়িটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ, ভালো করে ভেজে নেব। দেখুন, ডালের বড়িটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এই কড়াইয়ে দিয়ে দিব আর একটু সরষের তেল। তেল গরম হয়ে গেছে, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। নিরামিষ করব, তাই একটু আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সবজি, ভালো করে মিলিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আমি একটু ঢেকে দিব। ভালো করে মিলিয়ে নিয়েছি, এখন আমি ঢেকে দেব। দেখুন, ঢাকনাটা সরিয়ে নিয়েছি, কতটুকু হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। আবারও ভালো করে মিলিয়ে নেব। দেখুন, ভালো করে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল। আমি একদম শুকনো করব না, একটু ঝোল ঝোল করব। আর আলুটা সিদ্ধ হবে, এখনো আলুটা সিদ্ধ হয়নি। আবারও রান্না করে নেব। দেখুন, সবজিটা আমার ফুটে উঠেছে। এখন আমি ডালের বড়িগুলো দিয়ে দেবো। দেখুন, অর্ধেক আমি ভেঙে নিয়েছি আর অর্ধেক গোটা আছে, আমি দিয়ে দেবো। দেখুন, নিরামিষ সবজিটা আমার হয়ে গেছে। আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, একটু ধনে পাতা দিয়ে দিব। ভালো করে মিলিয়ে নিব।
এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, আমি সবজিটা নামিয়ে নিয়েছি। নিরামিষ সবজি আমার রেডি একদম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।